বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা gang switch কিসের উপরে ভিত্তি করে ভালো হয়, কিসের উপরে ভিত্তি করে খারাপ হয় এবং কোন মানের প্রোডাক্টটি আপনার ঘরের জন্য প্রযোজ্য হতে পারে। আমরা কোটি কোটি টাকা খরচ করে কিন্তু একটা বাড়ি করি, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িগুলো হয়ে থাকে, কিন্তু লাক্সারিয়াস ইউরোপিয়ান কোয়ালিটির আকর্ষণীয় নান্দনিক মডেলের গ্যাং সুইচটা আমরা সবাই চাই, কিন্তু আসলে অনেক সময় সেটা পাওয়া হয় না। তো Bhuiyan Light House সবসময় আপনাদের জন্য নতুন কিছু নিয়ে হাজির হয়। তো সেক্ষেত্রে আজকেও বরাবরের মতো জিএফসি ব্র্যান্ডের F22 মডেলের গ্যাং সুইচটি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো চলুন তাহলে কি কি আছে, বর্তমানে প্রাইসটা কি, দামটা কি, গুণগত মানটা কি, সেই জিনিসটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। জিএফসি ব্র্যান্ডের F22 মডেলের গ্যাং সুইচটা যখনই আমি দেখি তখন আমার কাছে এতটাই ভালো লাগে যে আসলে একটা গ্লাস বডির মধ্যে এতটা আকর্ষণীয় নান্দনিক এবং প্রত্যেকটা 7 কালার, একটা গ্যাং সুইচের ভিতরে 7টা কালার, রংধনুর মতো কিন্তু এটা 7টা কালার আসে। আপনার ঘরের লাইটের যেই কালারে হোক না কেন, ওয়ালের যেমনই কালার হোক না কেন, কালারের সাথে কালারটা কিন্তু ম্যাচ করে। গ্লাস বডির মধ্যে কিন্তু সম্পূর্ণ টু ওয়ে কানেক্ট করা, 16 অ্যাম্পিয়ার করা মেটাল বডির এই গ্যাং সুইচটা কিন্তু বর্তমানে এখন Bhuiyan Light House থেকে নিতে পারবেন। সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলো হচ্ছে রেগুলেটর গুলো প্রতিটা আইপিএস কানেক্ট করা এবং মাল্টি সকেট গুলোর মধ্যে এলইডি এবং প্রত্যেকটাই কিন্তু সেফটি চার্জার দেওয়া। তাছাড়া বেলপুশ গুলোর মধ্যে যদি আসি, এতটা নান্দনিক ডিজাইনের বেলপুশ আমার কাছে মনে হয় এটা এছাড়া আর কোনোটা আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ এতটাই নান্দনিক এবং লাক্সারিয়াস, এটা খুবই আকর্ষণীয় এবং লাক্সারিয়াস মডেলের মধ্যে জিএফসির F22 মডেলটি আমার কাছে মনে হয় সবার পছন্দের শীর্ষে থাকবে। তো এই গ্যাং সুইচের আরো কিছু বৈশিষ্ট্য যদি দেওয়ার চেষ্টা করি, ইউএসবি সকেট গুলোর মধ্যে যদি আসি, আমাদের অনেকের বাসা বাড়ির মধ্যে কিন্তু চার্জার থাকে না, অনেক সময় গেস্ট আসে চার্জার পায় না, কিন্তু শুধুমাত্র ডাটা cable যদি হয়, ডাটা cable দিয়ে সরাসরি আপনার মোবাইলটা ফাস্ট চার্জার হিসাবে কিন্তু কাজ করে নিতে পারবেন এই মাল্টি সকেটটা যদি থাকে। তো বর্তমানে এই গ্লাস বডির আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের বর্তমানে দামটা কি একটু আপনাদেরকে দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান gang switch, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 360 টাকা। টু gang switch, টু গ্যাং সুইচের দাম পড়বে 425 টাকা। থ্রি gang switch, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 538 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 634 টাকা। রেগুলেটর, আইপিএস রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে 702 টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে 528 টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 546 টাকা। ইউএসবি সকেট, সরাসরি ডাটা cable দিয়ে মোবাইলটা চার্জ করার জন্য ইউএসবি সকেটের দাম পড়বে 860 টাকা। হিটার, গিজার, এসি মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 595 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 425 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 425 টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে 405 টাকা। তো জিএফসি ব্র্যান্ডের গ্যাং সুইচটার আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত প্রাইসটা কি, বর্তমানে সালের যে প্রাইসটা সেটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এর গুণগত মানগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আসলে অনেক সময় অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে প্রোডাক্টগুলো ক্রয় করতে আগ্রহী হন। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা টু ওয়ে করা, মেটাল বডি করা, গ্লাস বডি করা, আমি অবশ্যই মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটি প্রযোজ্য হতে পারে। বিশেষ করে আরেকটা কথা বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টটা নিয়ে নেন না কেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। সুন্দরবন এসএ পরিবহন এজিআর কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো কি বলবো আর, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।